Management ডিপার্টমেন্টের কার্য ব্যবস্থাপনার আজকে একটা শর্ট সাজেশন তোমাদেরকে দেবো। আজকের এই ভিডিওর এই লেকচার শিট অর্থাৎ এই পিডিএফ ফাইলটা তুমি আমার কাছ থেকে বিনামূল্যে সংগ্রহ করতে পারবে। কিভাবে তুমি আমার কাছ থেকে আজকের এই পিডিএফটা নিবে সেটা ভিডিওর শেষে আলোচনা করব। আমি এর আগে অনার্সের দ্বিতীয় বর্ষের বিজনেস ম্যাথ, বিজনেস কমিউনিকেশনের শর্ট সাজেশন ইউটিউবে আপলোড করেছিলাম। সেখানেও আমি এই পিডিএফ ফ্রি দিয়েছিলাম ছাত্রছাত্রীদেরকে এবং আমার দেওয়া সাজেশন থেকে এইট্টি পার্সেন্ট প্রশ্ন কমন এসেছিল। তো আশা করি তোমরা যদি আমার এই সাজেশনটা ফলো করো তাহলে তোমরা এইট্টি পার্সেন্ট প্রশ্ন কমন পাবে। এর পরবর্তীতে পরিসংখ্যানের সাজেশন পেতে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। তো চলো শুরু করে দিই। এখানে র্যাঙ্ক অফ ইম্পর্টেন্ট চ্যাপ্টার নামে আমি একটা তালিকা দিয়েছি। এখানে সবথেকে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো এখানে দিয়েছি। প্রথমে অধ্যায় এক, তারপরে চার, তারপরে তিন, তারপরে দুই, তারপরে পাঁচ, তারপরে সাত, তারপরে ছয়। অর্থাৎ সবথেকে গুরুত্বপূর্ণ হলো এক নম্বর, তারপরে চার নম্বর, তারপরে তিন নম্বর। এইভাবে আমি র্যাঙ্ক করে সিরিয়াল করে দিয়েছি যা তোমাদেরকে বুঝতে সহজ করবে। চলো এবার প্রশ্নগুলো দেখি। প্রথমে অধ্যায় এক কার্য ব্যবস্থাপনার পরিচিতি। এখানে ক বিভাগে এক নম্বর প্রশ্নটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তারপরে চার নম্বর, তারপরে পাঁচ নম্বর, তারপরে ছয় নম্বর। এখানে দেখো দু হাজার বিশ এবং দু হাজার বাইশ সালের প্রশ্ন এবং যেই প্রশ্নের শেষে থ্রি স্টার, লাল থ্রি স্টার দেওয়া রয়েছে সেই প্রশ্নগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেই প্রশ্ন শেষে লাল থ্রি স্টার দেওয়া রয়েছে সেই প্রশ্নগুলো আসার সম্ভাবনা এইট্টি পার্সেন্ট। আর যেই প্রশ্ন শেষে টু স্টার দেওয়া রয়েছে এবং ষোলো সালে এসেছে, এটা ষোলো সাল, আঠারো সাল, উনিশ সাল, এই প্রশ্নগুলো তোমাদের আসার সম্ভাবনা ফিফটি পার্সেন্ট। আর যেইগুলো কোনো সালেই আসেনি এবং ওয়ান স্টার দেওয়া রয়েছে সেইগুলো আসার সম্ভাবনা খুবই কম। প্রথম অধ্যায়ের খ ও গ বিভাগে এখানে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এক নম্বর, তারপরে দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, তারপরে সাত নম্বর, তারপরে আট নম্বর, তারপরে দশ নম্বর। এই সাতটা প্রশ্ন প্রথম অধ্যায়ের খ এবং গ বিভাগে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। এখানে তোমরা খেয়াল করবে থ্রি স্টার, লাল থ্রি স্টার যেইগুলো দেওয়া রয়েছে সেগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপরে অধ্যায় দুই কার্যকৌশলে ক বিভাগে, এখানে ক বিভাগে দুই নম্বর প্রশ্নটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, তারপরে তিন নম্বর, চার নম্বর, তারপরে পাঁচ নম্বর, তারপরে সাত নম্বর। এই পাঁচটা প্রশ্ন অধ্যায় দুইয়ের ক বিভাগে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তারপরে খ ও গ বিভাগে এখানে আছে দুই নম্বর প্রশ্ন, তিন নম্বর, চার নম্বর, ছয় নম্বর এবং সাত নম্বর। এই পাঁচটা পাঁচটা প্রশ্ন দ্বিতীয় অধ্যায়ের খ ও গ বিভাগে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপরে অধ্যায় তিনে পণ্য ডিজাইন ও প্রক্রিয়া নির্বাচন, এখানে ক বিভাগে আমি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখাই দিচ্ছি। এখানে তিন নম্বর, তারপরে ছয় নম্বর, তারপরে আট নম্বর, এই তিনটা প্রশ্ন তৃতীয় অধ্যায়ের ক বিভাগে খুবই গুরুত্বপূর্ণ। তারপরে খ ও গ বিভাগে এখানে এক নম্বর প্রশ্ন, তারপরে তিন নম্বর প্রশ্ন, চার নম্বর, তারপরে ছয় নম্বর, সাত নম্বর, আট নম্বর, নয় নম্বর এবং দশ নম্বর। এই যে খ এবং গ বিভাগে যে প্রশ্নগুলো থ্রি স্টার এবং লাল দেওয়া রয়েছে সেই প্রশ্নগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তারপরে অধ্যায় চার উৎপাদন ক্ষমতা, অবস্থান ও বিন্যাস, এখানে ক বিভাগে দুই নম্বর প্রশ্নটা, চার নম্বর, তারপরে ছয় নম্বর, এই যে এই তিনটা প্রশ্ন অধ্যায় চারে ক বিভাগে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তারপরে খ ও গ বিভাগে আছে দুই নম্বর প্রশ্ন, তিন নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর, তারপরে আছে আট নম্বর, নয় নম্বর, দশ, এগারো। এই যে এই প্রশ্নগুলো চ্যাপ অধ্যায় চারে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তারপরে অধ্যায় পাঁচে মান ব্যবস্থাপনা, এখানে ক বিভাগে ক বিভাগে বেশি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নেই, এখানে শুধু আট নম্বর এবং নয় নম্বর এই দুইটা প্রশ্ন তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তারপরে খ ও গ বিভাগে এক নম্বর প্রশ্ন, দুই নম্বর, তারপরে নিচে আছে ছয় নম্বর, সাত নম্বর, নিচেই নয়, দশ, এগারো। এই যে এই প্রশ্নগুলো পঞ্চম অধ্যায়ের তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপরে ছয় অধ্যায় মজুত পদ্ধতি, ছয় অধ্যায়ে এখানে দুই নম্বর প্রশ্নটা, তারপরে চার নম্বর, তারপরে পাঁচ, নিচেই নয়, আট, নয়, নিচেই এগারো। অধ্যায় ছয়ে এই পাঁচটা প্রশ্ন ক বিভাগে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। খ ও গ বিভাগে এখানে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর এবং সাত নম্বর। এই যে কার্য ব্যবস্থাপনায় অধ্যায় ছয়ে মজুত ব্যবস্থাপনায় কিছু কিছু ম্যাথ আসে, এই ম্যাথগুলো প্রতিবারই আসে, কিন্তু বিগত দুইটা সালে অর্থাৎ দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ সালে কোনো ম্যাথ আসেনি। এর আগে প্রতি বছরই ম্যাথ এসে থাকে। তো যেহেতু গত দুই বছর ম্যাথ আসেনি, এবার তোমাদের আসার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট, তোমাদের কিন্তু এখান থেকে একটা ম্যাথ দেবেই। তো আমি তোমাদের এই ম্যাথ সাজেশনগুলো দিয়ে দিচ্ছি। এখানে এক নম্বর প্রশ্নটা, এই যে এখানে দেখো যে ইকোনমিক অর্ডার কোয়ান্টিটি ইওকিউ, এই যে এই প্রশ্নটা কিন্তু কম্পালসারি, এই প্রশ্নটা কিন্তু সব প্রশ্নের ক্ষেত্রে এসেই থাকে। এখানে তোমরা এখানে যে ম্যাথগুলো আছে, এখানে সম্ভবত আট থেকে নয়টা দশটা ম্যাথ আছে, এই ম্যাথগুলো তোমরা সবই প্র্যাকটিস করবা। এই ম্যাথগুলো প্র্যাকটিস করলে হবে কি, ম্যাথ কঠিন দিলেও তোমরা অ্যান্সার করতে পারবে। তারপরে দুই নম্বর এটা এসেছে দু হাজার উনিশ সালে, তারপরে তিন নম্বর এটা এসেছে দু হাজার বিশ সালে। দু হাজার বিশ সালে দুইটা প্রশ্ন আসে, এই যে এ একটা প্রশ্ন আর এ একটা প্রশ্ন, তোমাদের কিন্তু এখান থেকে একটা প্রশ্ন আসবেই, ম্যাথ এখান থেকে একটা আসবেই। নিচেই ছয় নম্বর এটা এসেছে দু হাজার আঠারো সালে, সাত নম্বর দু হাজার ষোলো সালে এসেছে, আট নম্বর দু হাজার সতেরো, নয় নম্বর দু হাজার আঠারো। তোমরা শুধু যদি সময় কম থাকে তোমার কাছে তাহলে বিশ, একুশ, বাইশ এই তিনটা বোর্ডের প্রশ্নগুলো ভালো করে মনোযোগ দিয়ে করবা। তারপরে অধ্যায় সাত জব ডিজাইন, এখানে ক বিভাগে ক বিভাগে সাত, আট এই দুইটা প্রশ্ন তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। খ ও গ বিভাগে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, ছয় নম্বর, এই যে এই চারটা প্রশ্ন অধ্যায় সাতে খ ও গ বিভাগে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপরে অধ্যায় আট, অধ্যায় আটে এক নম্বর, দুই নম্বর, তারপরে ছয় নম্বর, এই তিনটা প্রশ্ন তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। খ ও গ বিভাগে নিচেই পাঁচ নম্বর, তারপরে ছয় নম্বর, তারপরে আছে সাত নম্বর, তারপরে আছে নয় নম্বর, তারপরে এগারো, দশ, এগারো, এই ছয় থেকে সাতটা প্রশ্ন আট অধ্যায় তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তারপরে নয় অধ্যায়, নয় অধ্যায়ে তেমন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নেই ক পাটে। খ ও গ বিভাগে আছে আট নম্বর, নয় নম্বর, নিচেই দশ, এগারো, বারো, এই যে এই চারটা পাঁচটা প্রশ্ন অধ্যায় নয় তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তো এতক্ষণ তো অনেক বকবক করলাম, এবার আসি কিভাবে তোমরা আমার কাছ থেকে আজকের এই সাজেশনটা নিবে। আমার কাছ থেকে এই সাজেশনটা নিতে চাইলে প্রথমে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করে ডেসক্রিপশন বক্সে চলে যাবে। তুমি যে ইউটিউবে ভিডিও দেখছো ওই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে। আর তুমি যদি ফেসবুকে ভিডিও দেখে থাকো তাহলে উপরে টাইটেলে দেখো ফেসবুকের লিঙ্ক দেওয়া রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করবে। ওই লিঙ্কে ক্লিক করে ডেসক্রিপশন বক্সে আসবে। ডেসক্রিপশন বক্সে দেখতে পারবে যে কার্য ব্যবস্থাপনা ব্র্যাকেটে পিডিএফ দিয়ে একটা গুগল ড্রাইভ লিঙ্ক দেওয়া থাকবে। ওই লিঙ্কে ক্লিক করলেই তুমি এটা ডাউনলোড করতে পারবে। কিভাবে এটা ডাউনলোড করবে তার একটা বিস্তারিত আমি দেখাই দিচ্ছি আমার ইউটিউব চ্যানেল থেকে। আমি এর আগে বিজনেস ম্যাথ, বিজনেস কমিউনিকেশনের যে সাজেশন দিয়েছিলাম সেখানেও ফ্রি পিডিএফ দিয়েছিলাম। এই যে এটা বিজনেস ম্যাথের একটা সাজেশন, এখানে আমি পিডিএফ দিয়েছিলাম ফ্রিতে। এই যে এটা ভিডিও, তুমি ধরো যে এটা কার্য ব্যবস্থাপনার ভিডিও দেখছো, এই ভিডিওর নিচে চলে আসবা। এই যে এই ভিডিওর নিচে চলে এসে এখানে দেখো মোর নামে যে লেখা রয়েছে এই মোরে ক্লিক করবা। মোরে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছ যে বিজনেস ম্যাথ পিডিএফ, এখানে লেখা থাকবে কার্য ব্যবস্থাপনা পিডিএফ, আর নিচে যে H T T P S Google Drive নামে যে একটা লিঙ্ক দেওয়া আছে এটাতে ক্লিক করবে। এটাতে ক্লিক করলে তোমার যে কার্য ব্যবস্থাপনার ওই লিঙ্কটা ওপেন হয়ে যাবে এবং এখান থেকে তুমি খুব সহজে এটা ডাউনলোড করতে পারবে। এ দেখো যে বিজনেস ম্যাথের আমি যে সাজেশনটা দিয়েছিলাম এখানে এটা সবাই এখান থেকে ডাউনলোড করতে পেরেছিল। এবং এখানে দেখো যে ডাউনলোড নামে একটা চিহ্ন রয়েছে, এটা তোমার মোবাইলে যে কোনো এক সাইডে উপরে বাম পাশে কিংবা ডান সাইডে দেখতে পারবা যেখানে ডাউনলোড নামে অপশন রয়েছে। এই যে এই ডাউনলোডে ক্লিক করবা। এই ডাউনলোডে ক্লিক করলে মোটামুটি এটা ডাউনলোড হয়ে যাবে। এই যে বিজনেস ম্যাথ অল পিডিএফ এই যে ডাউনলোড হয়ে গিয়েছে। এখানে আমি যদি আমার পিসিতে চলে যাই, এ দেখো যে বিজনেস ম্যাথ অল, এই যে এটা ডাউনলোড হয়ে গিয়েছে। তো তোমরা যদি পরবর্তী যে সাবজেক্টগুলো তোমাদের আছে, তোমাদের এখনও পরীক্ষা হয়নি, ওই সাবজেক্টগুলোর সাজেশন আমি নিয়মিত ভিডিও আপলোড করবো ইউটিউবে। তো তোমরা আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ধৈর্য সহকারে আমার ক্লাস করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।